শেখ হাসিনাকে থাপ্পড় দিয়েছিলেন সজীব ওয়াজেদ জয়ের স্ত্রী ক্রিস্টিনা। ঘটনাটি ঘটে নিউ ইয়র্কে সজীব ওয়াজেদের বাড়িতে। সজীব ওয়াজেদ জয়ের বাল্যকাল, কৈশোর ও শিক্ষাজীবন কেটেছে দিল্লিতে। ওই সময় জয় এক শিখ মেয়েকে বিয়ে করেন, যা শেখ হাসিনা মেনে নিতে পারেননি। তার সেই মেয়ের সাথে ছাড়াছাড়ি হয়ে যায় জয়ের। শেখ হাসিনা তখন ওই মেয়ের কাছ থেকে জয়কে দূরে সরিয়ে রাখতে সজীব ওয়াজেদ জয়কে আমেরিকায় পাঠিয়ে দেন। কিন্তু আমেরিকায় গিয়েও আরেকটা দুর্ঘটনা ঘটান সজীব ওয়াজেদ জয়, যা শেখ হাসিনা কখনো মেনে নিতে পারেননি। জয় দুই হাজার দুই সালে আমেরিকায় এসে রিচার্ড লুমিনের ডিভোর্সি স্ত্রী মার্কিন আইনজীবী ক্রিস্টিনা ওভারমারকে বিয়ে করেন। তার মাধ্যমে জয় আমেরিকার নাগরিকত্ব হাসিল করে। বিয়েটা করেন জয় অনেকটা গোপন করে, কিন্তু হাসিনার কাছে জয়ের এক বন্ধু ঘটনাটি ফাঁস করে দেন। এরপর থেকে হাসিনা কিছুদিন জয়ের সাথে কথা বলা বন্ধ করে দেন। তখন জয়কে জানানো হয় ক্রিস্টিনাকে ডিভোর্স দিলেই হাসিনা তাকে ক্ষমা করে দেবেন। এর মধ্যেই পানি অনেক দূর গড়িয়ে যায়। জয় ক্রিস্টিনা দম্পতির একটি কন্যা সন্তানের জন্ম হয়। তারপর থেকে হাসিনার বরফ গলতে থাকে। একসময় ছেলে এবং নাতনিকে আপন করে নেন শেখ হাসিনা, কিন্তু ক্রিস্টিনাকে কখনোই আপন করে নিতে পারেননি। তখনও হাসিনা চাইতেন জয় যেন তার স্ত্রীকে ডিভোর্স দিক। হাসিনার এই মনোভাবের কথা জয়ের স্ত্রী ক্রিস্টিনাও জানতেন, সেও রেগেছিলেন হাসিনার উপর। এর মধ্যে জয়ের র্যাকলেস চলাফেরা ও ব্যাপক দুর্নীতিতে নিমজ্জিত হওয়ায় ক্রিস্টিনা ক্রমাগত বিরক্ত এবং বিদ্রোহী হয়ে ওঠে। বিশেষ করে বাংলাদেশের দুর্নীতির মিলিয়ন মিলিয়ন ডলার পাচার করে আমেরিকায় আনার ঘটনায় ক্রিস্টিনা যুক্তরাষ্ট্রের আইনানুগ তদন্ত নিয়ে উৎকণ্ঠিত থাকত। এর আগেও ফ্যামিলি ভায়োলেন্সের অপরাধে জয়ের বিরুদ্ধে আদালতে যায় ক্রিস্টিনা। বিশেষ করে পদ্মা সেতুর দুর্নীতি থেকে কয়েক মিলিয়ন ডলার আসে জয়ের অ্যাকাউন্টে, যা থেকে ভার্জিনিয়ার দুটি বাড়ি মর্টগেজ পরিশোধ করেন জয়। অতপর জয়ের বাসাবাড়ি ব্যবসা প্রতিষ্ঠানে এফবিআই ও এন্টি মানি লন্ডারিং সংস্থা খোঁজখবর নিতে থাকে। জয় পালিয়ে চলে যায় মায়ের কাছে। তারপর জয় তার মা শেখ হাসিনাকে বুঝিয়ে নিউ ইয়র্কে তার স্ত্রীর কাছে নিয়ে যান। ভেবেছিলেন তার মা এবং স্ত্রী দূরত্ব কমে আসবে, কিন্তু ঘটনা ঘটল উল্টো। হাসিনা নিউ ইয়র্কে পৌঁছে জয়ের এই অবস্থার জন্য ক্রিস্টিনাকে দোষারোপ করতে থাকেন। এতে ক্রিস্টিনা ক্ষিপ্ত হয়ে শেখ হাসিনাকে থাপ্পড় মারেন। শেষ পর্যন্ত জয়কে তার স্ত্রীকে ডিভোর্স দিতে বাধ্য করে। ক্রিস্টিনাকে ডিভোর্স না দিলে শেখ হাসিনার সাথে জয়ের সম্পর্ক একেবারেই শেষ হয়ে যেত বলে অনেকেই মনে করেন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।